ভারত বনাম বাংলাদেশের মধ্যে যে দ্বিতীয় টেস্ট ম্যাচটি রয়েছে, দ্বিতীয় টেস্ট ম্যাচে যে ভারতীয়একাদশ হতে পারে এবং দ্বিতীয় টেস্ট ম্যাচটি রয়েছে 27শে সেপ্টেম্বর থেকে 1ই অক্টোবর এবং গ্র্যান্ড পার্ক স্টেডিয়াম, কানপুর, উত্তরপ্রদেশ, 10টা AM ভারতীয় টাইম অনুযায়ী খেলা হতে চলেছে। CricketRana1 YouTube channel নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবং ভারতীয় যেই একাদশ নিয়ে নামতে চলেছে ভারতের অধিনায়ক Rohit sharma, সম্পূর্ণ বলবো এই ভিডিওতে, সম্পূর্ণ ভিডিও দেখুন ও আপডেট শুনুন। ভারতীয়একাদশ 1 নম্বরে খেলতে চলেছে যশস্বী জয়সওয়াল, লেফট হ্যান্ড ব্যাটসম্যান। 2 নম্বরে খেলতে চলেছে Rohit sharma, ক্যাপ্টেন এবং রাইট হ্যান্ড ব্যাটসম্যান। 3 নম্বরে খেলতে চলেছে Shubman Gill, right hand batsman. 4 নম্বরে খেলতে চলেছে Virat Kohli, right hand batsman. 5 নম্বরে খেলতে চলেছে Rishabh Pant, wicket keeper, left hand batsman. 6 নম্বরে খেলতে চলেছে কে রাহুল, রাইট হ্যান্ড ব্যাটসম্যান। 7 নম্বরে খেলতে চলেছে Ravindra Jadeja, allrounder, left hand batsman ও left hand off spin bowler. 8 নম্বরে খেলতে চলেছে Ravichandran Ashwin, right hand batsman ও right hand off spin bowler. 9 নম্বরে খেলতে চলেছে Jasprit Bumrah, right hand fast bowler. 10 নম্বরে খেলতে চলেছে Mohammed Siraj, right hand medium fast bowler এবং 11 নম্বরে খেলতে চলেছে Kuldeep Yadav, left hand leg spin bowler. এই 11 জন প্লেইং 11 খেলতে চলেছে দ্বিতীয় টেস্ট ম্যাচে। আকাশদীপকে বাদ দিয়ে এখানে কুলদীপ যাদবকে চান্স দিতে পারে ভারতের অধিনায়ক Rohit sharma এবং এই একাদশ 99% হতে চলেছে দ্বিতীয় টেস্ট ম্যাচে। এবং দ্বিতীয় টেস্ট ম্যাচেও দুর্দান্তভাবে Bangladesh কে হারিয়ে ভারত Bangladesh কে হোয়াইট ওয়াশ করার চেষ্টা করবে টেস্ট সিরিজে। এবং গ্র্যান্ড পার্ক স্টেডিয়ামে দুর্দান্তভাবে কানপুরে যে হতে চলেছে উত্তরপ্রদেশে, সে ওখানেও ভারত জয়লাভ করে একটি বড় টার্গেট দিয়ে Bangladesh কে হার স্বীকার করাতে চলেছে।